So hey guys, welcome back to our channel prank boy Koushik. তো অনেক দিন ধরে না prank call করবো করবো করে করা হচ্ছিল না, তো আজকে তোমাদের জন্য prank call নিয়ে চলে এসেছি। আর এমন নিয়ে এসেছি তো তোমরা দেখলে তো খুব এনজয় হবে। চলো এমন করেছি, তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা খুব সুন্দর হয়েছে, আর বেশি ভাট না বকে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর গাইস হ্যাঁ, আর যারা যারা নতুন নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর নতুন নতুন prank আমি তোমাদের জন্য নিয়ে আসবো। চলো ভিডিওটা স্টার্ট করে যাক। আর আমার কাছে ফোন চলে এসছে, এরপর ফোনটা আমি করি, ফোনটা করে তো prank হবে, তোমরা দেখতে থাকো কি হতে চায়।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
সিম ওয়ানটা টু রে
1।
চলো।
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচ অফ আছে।
ਹੱਸਦੇ ਚਿਹਰਿਆਂ ਦਾ ਮਤਲਬ ਇਹ ਨਹੀਂ ਹੁੰਦਾ ਕਿ ਉਹਨਾਂ ਨੂੰ ਕਦੇ ਕੋਈ ਤਕਲੀਫ ਨਹੀਂ ਹੁੰਦੀ।
অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
हो गया, खत्म, बर्बाद हो गया।
The number you are calling is currently switched off.
Switch off, switch off. কি হবে? চলো আর একবার ট্রাই করে দেখি তো কি হয়।
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচ অফ আছে।
A few moments later.
তো গাইস চলো কল করা যাক অনেকক্ষণ পর, আর দেখি। হ্যালো, প্রিয়া পাজা বলছেন?
হ্যালো, হ্যাঁ কে? হ্যাঁ, প্রিয়া বাজে বলছি, কে বলছেন?
আপনার একটা পার্সেল আছে, 5000 টাকা দামের লেহেঙ্গা আছে। তো আমি নেতাজি মোড়ে দাঁড়িয়ে আছি, পার্সেলটা কোথায় যাবে?
পার্সেল আছে আমার নামে?
হ্যাঁ, আপনার নামে একটা পার্সেল আছে।
আমার নামে তো কোনো পার্সেল নেই।
না, আপনি অর্ডার দিয়েছেন, ঠিক করে দেখুন একবার দিয়েছেন। আমি কোথায় পার্সেলটা নিয়ে চলে এসেছি, তো কোথায় আছেন দেখি।
আমি তো কোনো কিছু অর্ডার দিইনি, আমার নামে পার্সেল মানে বুঝলাম না।
না, এখন বললে তো চলবে না, আপনি অর্ডার দিয়েছেন, আপনি চেক করুন, নাহলে কি আমরা শুধু শুধু আসবো? আর 5000 টাকা আপনি দিয়ে দিন, আমি আপনাকে দিয়ে দিই, তারপরে তো আপনি রিটার্ন, তারপরে কী করবেন না করবেন তখন আপনার ব্যাপার। চলুন আমি চলে এসেছি, এখন আমি দাঁড়িয়ে আছি এখানে রাস্তাতে, আপনি কোথায় যাবেন আর বা কোথায় আসবেন আপনি বলুন।
আমি কোনো পার্সেল অর্ডার দিইনি, ঠিক আছে? আপনি হয়তো অন্য জায়গায় অন্য কাউকে ফোন করেছেন। দেখুন, আমার কোনো পার্সেল নেই এখানে।
আচ্ছা ঠিক আছে, আপনি তো অন্য কথা বলছেন, আমি চেক করছি। এই তো প্রিয়া পাঁজা, এই নাম্বারটা আপনার, আর ডিটেলসও আপনারই দেওয়া আছে।
আমার নামে কোনো পার্সেল
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म।
নেই, আমি কোনো পার্সেল অর্ডার দিইনি, আপনি ভুলভাল বকছেন।
দেখুন ম্যাডাম, আপনি দিয়েছেন, আপনি একটু মনে করে দেখুন, আর থেকেই দিয়েছেন। তো আমি দাঁড়িয়ে আছি রাস্তাতে, বলুন কোথায় যাব।
আমি তো কোনো পার্সেল অর্ডার দিইনি।
আরে আরে এমনি দিনই তো বললে হবে না, আপনি এরকম করলে হবে কি করে? চলো তাড়াতাড়ি বলুন কোথায় যাবো, আমি দাঁড়িয়ে আছি, এসব তো শুনবো না আমরা আমাদের।
আরে আমি কোনো পার্সেল অর্ডার দিইনি, তো আপনাকে আমি কিভাবে জায়গার নাম বলবো না? আমি যদি পার্সেল অর্ডার দিতাম তাহলে তো বলতাম।
আরে আরে আপনি দিয়েছেন নেতাজি মোড়, আমাদের নেতাজি, আপনাদের নেতাজি মোড়টা একটা
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके।
কি জায়গার নাম জানি না, ওইখানে তো আপনার ডিটেলস আছে, আমি ওই জায়গাতেই এসে ওই লোকেশনেই দাঁড়িয়ে আছি। এখান থেকে আমি না আপনাদের বাড়ি যাবো, তো আপনি বলুন কোন দিকে যাবো, রাস্তাটা বলুন একটু।
আমি পার্সেল অর্ডার দিইনি, তো আপনাকে আমি কিভাবে বলবো যে আমি পার্সেল অর্ডার দিয়েছি?
আরে আপনি দিয়েছেন, দেখুন, না দিলে কি করে হবে এগুলো?
না, আপনি আমাকে ফাঁসাচ্ছেন কোনটা?
ফাঁসাচ্ছি না, এসব কিছুই না, আপনার ডিটেলস দেওয়া আছে, আপনার নাম দেওয়া আছে, তো পার্সেলটা এসছে, আপনি বলুন আমি কোথায় যাব, তো আমি যাচ্ছি, যে আপনাকে দিচ্ছি।
আমার কোনো পার্সেল নেই, আমি বুঝতে পারছি আমার কোনো পার্সেল নেই।
আরে 5,000 টাকা দেওয়ার ভয়ে কি আপনি বলছেন নাকি?
আমার পার্সেল থাকলে আপনি ভুলভাল বলছেন, ঠিক আছে? আপনার সাথে আমি ভদ্র ভাষায় এতক্ষণ ধরে কথা বলছি, ঠিক আছে? আমি কোনো পার্সেল অর্ডার দিইনি, সেখানে আমি ফালতু তো মিথ্যে কথা আমার তো বলে লাভ নেই।
আরে যখন আপনার কোনো পার্সেল অর্ডার দেওয়ার কোনো টাকা পয়সা নেই তখন অর্ডার দেন কেন আপনারা? আপনাদের জন্য আমরা খেটে খেটে মরে যাই।
আমি অর্ডার দিইনি আপনাকে, এখনো আমি ভদ্র ভাষায় ভালোভাবে আপনাকে বলছি, আমি কোনো পার্সেল দিইনি, ঠিক আছে? আমি এরপর কিন্তু আমার বাড়ির লোককে ফোনটা দিতে বাধ্য হব।
আরে আপনি বাড়ির লোককে দিবেন না কাকে দিবেন সেটা আপনার ব্যাপার না। আপনি পার্সেল অর্ডার দিয়েছেন, আমি নিয়ে এসেছি, আমার কাজ আপনাকে দেওয়া, তো আপনি আমাকে টাকা দেন, আমি আপনাকে পার্সেলটা আপনাকে আপনার হাতে তুলে দিই। আর এরকম করে মিথ্যে কথা বলে কোনো লাভ নেই।
আমি কোনো পার্সেল অর্ডার দিইনি, তো আপনার কাছ থেকে আমি কিভাবে পার্সেলটা নেবো? আর আমি যদি অর্ডারই দিয়ে থাকি তো আমার ফোনে নোটিফিকেশন থাকবে বা কোনো না কোনো কিছু থাকবে, তাহলে আমি কিভাবে তোমায় বলবো?
তা আপনি চেক করুন আপনার আপনি একবার চেক করুন আপনার মেসেজে বা ইমেলে চেক করুন, আপনার নোটিফিকেশান গিয়েছে, দেখুন।
আপনাকে এখনো বলছি, আমি ভদ্র ভাষায় আপনার সাথে ভালোভাবে এতক্ষণ ধরে কথা বলছি।
আরে আমিও অনেকক্ষণ তো ভদ্র ভাষায় কথা বলছি, কারণ আমাদের এটা কাজ, আমাদের ভদ্র ভাষাই বলতে হবে। তো আপনাদের যখন টাকা পয়সা নেই তখন আপনারা কেন অর্ডার দেন, আগে এইটা বলুন তো।
আচ্ছা, আপনি কি করে শিওর হলেন যে এটা আমার অর্ডার? আমি আমার ফোন যদি আপনার সামনে নিয়ে যাই আমি চেক করাই।
হ্যাঁ সেটা তো আপনি আসুন, এসে চেক করান তো। আপনার নাম, ডিটেলস, নাম্বার সব দিয়ে শো করছে, আর যেটা শো করবে সেটাতেই তো আমরা ফোন করবো না।
আমার কোনো পার্সেল অর্ডার দেওয়া নেই, ঠিক আছে? আপনি ফোনটা রাখতে পারেন, ঠিক আছে? আমি ফোনটা রাখছি। আপনার
এইভাবে তো হয় না, আমি তো এরকম করলে চলে না, তো আপনাকে নিতেই হবে, কোনো কিছু করার নেই, আমি কিছু করতে পারবো না,
নিতে হবে মানে আমার কোনো পার্সেল নেই, আমাকে নিতে হবে মানে? আপনি যা খুশি বলে দেবেন সেটা এতক্ষণ ধরে আমি চুপচাপ শুনে আসছিলাম না।
আপনাকেই নিতে হবে।
আমার কোনো পার্সেল নেই, তারপরেও আমি আপনার সাথে এতক্ষণ ধরে ভাট বকছি।
কি আপনার কাছে টাকা নেই নাকি যে বলছেন যে পার্সেল নেবো না? তো বলুন টাকা নেই?
আমার কোনো আমার কোনো অর্ডার নেই তো আমি টাকা ফাকা তো এখানে কথা আসছে না, টাকার কথা দূরে থাক, আমার কোনো পার্সেলই নেই দেওয়া।
আমি বুঝতে পেরে গেছি আপনাদের মতো মেয়েদের তো টাকা পয়সা থাকে না, এই পছন্দ হলো দিয়ে দিলাম লোককে দেখানোর জন্য, তো আর কি বলবো।
আপনি আপনি ফালতু বকে দেবেন, সেই কথাটা আমাকে শুনে নিতে হবে সেটা তা তো না। না,
আমি তো ফালতু কিছু বলছি না, না যেটা শো করছে আমি সেটাই বলছি। তো আপনি দেন, আপনি নিয়ে যান, তো বাস কথা খতম।
আমি নিজে কিছু অর্ডার দিইনি, সেখানে আমি নিয়ে আসবো ওটা কোন কিভাবে? তাহলে আপনি আপনার কাছে পার্সেলটা নিয়ে রেখে দিন, আপনি আমাকে গিফট করুন টাকাটা দিয়ে, আমার কাছে যখন টাকা নেই, তাহলে খুব ভালো হয়।
দেখুন, আপনি অর্ডার দিয়েছেন, আপনি পয়সা পেমেন্ট করবেন, আপনি নেবেন, তো আমি কেন আপনার টাকা দিতে যাবো? তো যখন নেওয়ারই ছিল না তো অর্ডার দিয়েছিলেন কেন?
ঠিক বলেছ।
এক কাজ করুন, আমার কথাটা শুনুন, আমার কাছে তো টাকা নেই আপনিই বলছেন, তাহলে এক কাজ করুন, আমার পার্সেলটা আপনি নিয়ে রাখুন টাকা দিয়ে, দিয়ে আমাকে গিফট করুন।
আপনার পার্সেল আমি কেন নিতে যাবো ম্যাডাম? আপনার পার্সেল আপনিই নেবেন, আপনি পেমেন্ট করুন না, পেমেন্ট করে দিয়ে নিয়ে যান।
আমি তো অর্ডার দিইনি না, আপনি গিফট করুন আমায়।
আরে আপনি থোড়ি না আপনি আমার গার্লফ্রেন্ড যে আপনি আপনি হ্যাঁ আচ্ছা আচ্ছা গিফট করতে পারেন, আপনি আমার গার্লফ্রেন্ড হয়ে যান না, আমি আপনাকে গিফট করে দেবো।
बहुत तेज हो रहा है, बहुत तेज।
আপনার সাথে অনেকক্ষণ ধরে আমার কোনো অর্ডার নেই, ঠিক আছে? আপনার সাথে অনেকক্ষণ আমি ফালতু ভাট বকলাম, ঠিক আছে? আমি রাখছি ফোনটা।
আরে রেখে দিলে কি করে হবে? এরকম করে হবে না, পেমেন্ট করুন ওইসব।
खत्म।
তো গাইস ফোন কেটে দিয়েছে, চলো আরেকবার ট্রাই করা যাক কি হয়, দেখা যাক। আর ভিডিওটা বাস্ত হচ্ছে তো তোমরা দেখতে থাকো, চলো আরেকবার কল করা যাক।
সাবধান, কখনো সোশ্যাল মিডিয়া অ্যাডস বা অজানা গ্রুপ থেকে ইনভেস্টমেন্ট টিপস নেবেন না। এটা সাইবার অপরাধীদের চাল।
হ্যালো, পার্সেলটা নিয়ে না, নিয়ে যান, নিয়ে যান, এমনি করছেন কেন?
আমার কোনো কিছু অর্ডার নেই, ঠিক আছে? এরপর আপনার নাম্বারটা আমি ব্লক করতে বাধ্য হবো কিন্তু।
আমাদের এখনও গাদা নাম্বার আছে, সেখান থেকে ফোন করবো কোম্পানির নাম্বার থেকে। তো আপনি অর্ডার দিয়েছেন, আপনাকে নিতেই হবে, নাহলে কিন্তু আমি থানায় কেস ফেস করে দেবো আপনার নামে।
माँ खराब हो जाएगा मैं माँ।
হ্যাঁ, আপনি যা খুশি করুন, আমার কোনো অসুবিধা নেই।
ঠিক ঠিক আছে, দেখা যাক। আপনি 5000 টাকা দিন, আমার স্যালারি থেকে কেটে যাবে, আমাকে আপনি ফাঁসিয়ে দিচ্ছেন।
ওই তো আপনাকে বললাম যে আপনি আমার পার্সেলটা নিয়ে আর টাকা দিয়ে রেখে দিন, আমাকে গিফট করুন, আমার কাছে টাকা পয়সা নেই।
আর আর আমি তো বললাম আপনি আমার গার্লফ্রেন্ড হয়ে যান, আমি আপনাকে গিফট করে দেবো।
আচ্ছা, আপনি কি আমার সাথে মজা করছেন?
কেন মজা করো? আপনি যেমন বলছেন সেরকম আমিও উত্তর দিচ্ছি না।
গালি খাওয়ার জন্য রেডি আছো?
नहीं।
গালি আবার সেটা আবার কি?
ভদ্র ভাষায় কথা বলছি, ভালো লাগছে না?
আরে আমিও ভদ্র ভাষায় আপনার সাথে কথা বলছি, তো আপনার পার্সেলটা নিয়ে যান না বাবা। আরে এত কথা কেন?
আমার পার্সেলটা আরে আপনি নিয়ে রাখুন না, আপনার প্রবলেমটা কোথায় হচ্ছে?
আমার প্রবলেম হয়তো বললাম, আপনি আমার গার্লফ্রেন্ড হয়ে যান, আমি রেখে দিচ্ছি। টাকাটা তো আসছে, হাওয়া থেকে আসে না।
আমি তো অর্ডার দিইনি যে আমি নিয়ে রেখে দেবো।
আপনি যদি না অর্ডার দিতেন তো আপনার ডিটেলস শো করছে কী করে? আমি তো থোড়ি না আমি আপনাকে চিনি, থোড়ি না আপনাকে জানি যে আমি আপনার ডিটেলস জানবো। তো বলুন এটা আমাকে।
আপনার সাথে আমি কোনো ফালতু ভাট বকতে চাইছি না আর। আমি ফোনটা কেটে কিন্তু ব্লক করতে বাধ্য হয়ে যাবেন। আপনি থানা যাবেন না কোথায় যাবেন চলে যান।
আচ্ছা দেখা যাক তাহলে, আপনি আমার পার্সেলটা নেবেন নাকি?
না, আমি আবার তো আপনি নিয়ে রাখুন।
नहीं।
হ্যাঁ বলুন।
হ্যাঁ তো কী করবেন বলুন তো, যাই আপনি ডিটেলসটা বলুন, কোথায় যাবো, বাড়িতে আমি দাঁড়িয়ে আছি রাস্তা।
আরে আমার কিছু অর্ডার নেই, আমি আমার মাকে ফোনটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমার কোনো পার্সেলই আমি অর্ডার দিইনি। অনেকক্ষণ ধরে আপনি বলছেন, ঠিক আছে? এবার আমার নিজের কেমন একটা লাগছে।
তো
আমি মাকে ফোনটা দিচ্ছি, ঠিক আছে? আমার মায়ের সাথে কথা বলুন।
আরে আরে hello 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 hello, আরে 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 prank করছিলাম,
হ্যাঁ বলুন বলুন। prank করছিলাম কে?
কৌশিক বলছি, Kaushik Kaushik, prank boy Kaushik.
রেখে দেবো ফোনটা।
তো কেমন লাগলো বলো prankটা?
তোমার কাজ নেই না? আমার প্রজেক্ট করার সময় জ্বালাচ্ছ, আমি প্রজেক্ট করতে বসেছি।
তো prankটা কেমন লাগলো বলো আগে, আর কেমন ফিলিংস এসেছিল যখন এরকম করে বলছিলাম?
আমি ভাবছি কবে পার্সেল হঠাৎ আমার পার্সেলটা নিয়ে রাখবে, আমার গিফট করবে।
আচ্ছা ঠিক আছে, তো সব বলে দাও একটু অডিয়েন্সকে লাইক।
হ্যালো গাইস, আমাদের prank কলটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রেখো।
এটা হচ্ছে যার সাথে prankcall হলো, সে খুবই তোমাদের চেনা, এর আগে আমাদের একটা ভিডিও আছে, তো তোমরা চেক আউট করে নিতে পারো। আর prank করলে জানতো না যা করেছি।
prank করে আর কাউকে পাওনি, শুধু আমাকেই পাও, এরকম বদমাইশ ছেলে।
হ্যাঁ
আমি তো আজ চমকে গেছি না।
যাই হোক, ঠিক আছে রাখছি, তোমার পরে কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমিও প্রজেক্ট লিখছি, টাটা।
আচ্ছা টাটা।
হুম।
তো গাইস prankটা যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করে দিও, আর দাবাকে শেয়ার করে, যাতে আরও ভালো ভালো তোমাদের জন্য prank নিয়ে আসতে পারি। আর prankটা যা হয়েছে তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ওয়াচ করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো prankকে, তো ততক্ষণের জন্য tata, bye bye, love you, bye.